হায় আল্লাহ, বেগম খালেদা জিয়াও বীর মুক্তিযোদ্ধা। প্রচারণায় ছিলেন শুধু স্ত্রী, কারাগার থেকেও বিপুল ভোটে চেয়ারম্যান হলেন তুফান। রাজাকারের বাচ্চারা নৌকা করেন, টাকা দিলে সব চলে, আওয়ামী লীগ নেতার ফোনালাপ ফাঁস। এক ধাক্কায় সরকার পতন, বললেন মোশাররফ। বেপরোয়া অ্যানা উঠে গেল মাইক্রোবাসের ওপর। এবার দেখুন বিস্তারিত সংবাদ। হায় আল্লাহ, বেগম খালেদা জিয়াও বীর মুক্তিযোদ্ধা। ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস ও মুজিব জন্মশতবার্ষিকী সরকারি অনুষ্ঠানে গিয়েছিলাম। সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় বেশ জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান হয়েছে, কিন্তু সার্বিক বিবেচনায় পরিপূর্ণ জাতীয় অনুষ্ঠান হয়নি। বিশেষ করে অনুষ্ঠানটিতে প্রশাসনিক প্রাধান্য ছিল দেখবার মতো, রাজনৈতিক সাংস্কৃতিক ভূমিকা চোখে পড়েনি। একটু চেষ্টা করলে নিশ্চয়ই অনুষ্ঠানটিকে একটি জাতীয় অনুষ্ঠানের রূপ দেওয়া যেত। সরকারে যারাই আছেন তাদের অনেকের পা মাটিতে পড়ে না, তাই তারা কোনো কিছু করতে চেষ্টা করেন না। পিয়ন চাপরাশি দিয়ে যখন যা করা যায় তাই করেন। সবাইকে একত্র করার একটা জাতীয় চেষ্টা হলে বর্তমান সরকার লাভবান হতো, কিন্তু তা করা হয়নি। যারা অংশ না নিতেন তারা ক্ষতিগ্রস্ত হতেন, কিন্তু সবাই চলে নিজের দেমাক নিয়ে। গত পরশু সৈয়দ বোরহান কবিরের শেখ হাসিনা কি পারবেন শিরোনামে একটা চমৎকার লেখা পড়লাম। বোরহান কবিরের মতো একঝাঁক সাংবাদিক লেখক নব্বই দশকে দেশ তোলপাড় করেছিলেন। এক অন্য অর্থে তাদের মাননীয় প্রধানমন্ত্রীর অনুরক্ত ভক্ত, আওয়ামী লীগের কর্মীও বলা চলে। আওয়ামী লীগ এমন একটা দল যে দলে রাত দিন পরিশ্রম করা নেতাকর্মীরা খুব একটা স্বস্তিতে থাকেন না। সময় পার হয়ে গেলে তেমন গুরুত্ব পান না। শেখ হাসিনা কি পারবেন? তার এ লেখাটি অনেকটাই একদিক দর্শী, তাই বলে ফেলে দেওয়ার মতো নয়। আমি তাকে খুব স্নেহ করি, ভালোবাসি, তাই তার লেখাও ভালো লাগে, অযৌক্তিক মনে হয় না। শেখ হাসিনার প্রতি অনুরক্ত এই বিষয়টি বাদ দিলে তার প্রতিটি লেখা চমৎকার। গত লেখায় তিনি অনেক সত্য কথা বলেছেন। আগে অনেক জাতীয় নেতা ছিলেন, দু চারজনের আন্তর্জাতিক ভাবমূর্তিও ছিল, কিন্তু এখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়া আন্তর্জাতিক ক্ষেত্রে তেমন কারো কোনো অবস্থান নেই। বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়াকে বাদ দিলে আর একজনও আন্তর্জাতিক ক্ষেত্রে তো দূরের কথা, জাতীয় রাজনীতিতে ভারসাম্য রক্ষা করার জন্য তেমন কোনো নেতা নেই। সেহেতু সব দায় গিয়ে পড়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর। অন্যদিকে বিএনপি শক্তিশালী বিরোধী দল হিসেবে ভূমিকা রাখতে না পারায় দেশের সবকিছু একমুখী। এটা সরকারের জন্য যেমন খারাপ, নেত্রী শেখ হাসিনার জন্যও খারাপ। ভারসাম্য রাখার মতো উপযুক্ত বিরোধী দল থাকলে সবকিছু আমলা নির্ভর হতো না। প্রতিদ্বন্দ্বিতা করার মতো বিরোধী শক্তি থাকলে সরকার যেমন লাগামহীন হতে পারত না, তেমনি প্রশাসনিক কর্মকর্তারাও সাবধানে পা ফেলতেন। ইচ্ছা করে সতর্ক না থাকলেও বাধ্য হয়ে সতর্ক থাকতেন। মানুষের মান মর্যাদাও থাকত। পুলিশি রাষ্ট্র হওয়ার যে ঝুঁকি তা থাকত না। বিজয়ের মাস বলে কথাগুলো বললাম।
এদিকে প্রচারণায় ছিলেন শুধু স্ত্রী, কারাগারে থেকেও বিপুল ভোটে চেয়ারম্যান হলেন তুফান। অন্য সব প্রার্থী যখন প্রচারণায় ব্যস্ত তখন তিনি কারাগারে বন্দী, যে কারণে পোস্টার সাটানো, মাইকিং সহ নির্বাচনী প্রচার প্রচারণায় তেমন কোনো কিছুই সেভাবে করা হয়নি তার। শুধু তাই নয় কি তিনি ছিলেন ক্ষমতাসীন আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী, এ কারণে দল থেকেও বহিষ্কার করা হয় তাকে। এত সব প্রতিকূল পরিস্থিতির পরও সব প্রার্থীকে হারিয়ে হাসলেন বিজয়ের হাসি। তিনি আর কেউ নন, তার নাম অধ্যক্ষ নূর মোহাম্মদ তুফান। তিনি রাজশাহী বাঘা উপজেলার বাউসা ইউনিয়ন পরিষদের নির্বাচনে চেয়ারম্যান পদে বিপুল ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। এখনও তিনি কারাগারে বন্দী। গত ছাব্বিশে ডিসেম্বর তিনি উপজেলার ইউনিয়ন পরিষদ নির্বাচনে আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী হিসেবে মোটরসাইকেল প্রতীকে আট হাজার একশো পঁয়ষট্টি ভোট পেয়ে নির্বাচিত হন। বিজয়ী তুফানের পক্ষে শুধুমাত্র তার স্ত্রী রোজিনা আক্তার পলি স্বামীর হয়ে প্রচারণা চালিয়েছেন। রাজশাহী জেলা নির্বাচন কার্যালয়ের সূত্রে পাওয়া তথ্য অনুযায়ী বিজয়ী বিদ্রোহী প্রার্থী তুফান মোটরসাইকেল প্রতীকে পেয়েছেন আট হাজার একশো পঁয়ষট্টি ভোট। নৌকার প্রার্থী শফিকুর রহমান শফিক পেয়েছেন পাঁচ হাজার চারশো আটাশ ভোট আর বিএনপির স্বতন্ত্র প্রার্থী আনোয়ার হোসেন পলাশ আনারস প্রতীকে পাঁচ হাজার চারশো পঁয়তাল্লিশ ভোট পেয়েছেন। রাজাকারের বাচ্চারা নৌকা করেন, টাকা দিলে সব চলে, আওয়ামী লীগ নেতার ফোনালাপ ফাঁস। কুমিল্লা উত্তর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রোশন আলী মাস্টারের একটি ফোনালাপ ফাঁস হয়েছে, যেখানে তাকে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ সম্পর্কে নানা বিরূপ মন্তব্য করতে শোনা গেছে। ফোনালাপে তিনি বলেছেন, কি হবে দেশে রাজনীতি করে, টাকা দিলে নমিনেশন পাওয়া যায়, মন্ত্রিত্ব পাওয়া যায়। যারা নৌকা করেন তারা রাজাকারের বাচ্চা, বিরোধী দল মাঠে নেই বলেই দেশ একতরফা চলছে, দেশের এই অধপতন। ফোনালাপের অডিও ক্লিপটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, নানা মহলে সমালোচনা শুরু হয়েছে। ফোনটির অপর প্রান্তে ছিলেন দেবিদ্বারের বিএনপি সমর্থিত সাবেক উপজেলা চেয়ারম্যান রুহুল আমিন। উভয় নির্বাচনী এলাকায় দেবিদ্বার। প্রায় দুই মিনিটের ওই অডিও ক্লিপ রোশন আলী মাস্টার এবং সাবেক উপজেলা চেয়ারম্যান রুহুল আমিনের বলে দুজনে স্বীকার করেছেন। তবে রোশন মাস্টার বলেছেন, ফোনালাপটি খণ্ডিত করে প্রচার করায় এমনটি হয়েছে। পুরো অডিও প্রকাশ পেলে বিষয়টি নিয়ে এত সমালোচনা হতো না। উভয়ের কথা হয় চলতি মাসের প্রথম সপ্তাহে। এর মধ্যে সোমবার মধ্যরাতে ফোনালাপটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এরপর মঙ্গলবার সকালে সেটি একটি মাধ্যমে সমকালের হাতে আসে। এতে শোনা যায়, বিএনপি রুহুল আমিনের উদ্দেশ্যে রোশন আলী মাস্টার বলছেন, এখনো বলি কি হবে এ রাজনীতি করে, যারা নৌকা করেন সব রাজাকারের বাচ্চা, কি করবেন? যে দেশে টাকা দিলে নমিনেশন পাওয়া যায়, যে দেশে টাকা দিলে মন্ত্রিত্ব পাওয়া যায়, যে দেশে টাকা দিলে সব চলে। আপনারা বিরোধী দল শক্ত না বলে মামলা হামলার ভয়ে মাঠে নামেন না। আপনার নেতারা চিপায় বসে মাইক নিয়ে ফকরবাজি করেন। একচেটে কি একটা দেশ চলে? বিরোধী দল সবসময় স্ট্রং থাকতে হয়। আপনারা যদি সুযোগ দেন তাহলে তো অপকর্ম হবেই, যা ইচ্ছা তাই হবে। দেশের এই অধপতনের জন্য দায়ী আপনাদের বিরোধী দল। এ সময় রুহুল আমিন বলেন, এখন বিএনপি হয়ে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন। রোশন আরও বলেন, আপনারা দেবিদ্বারে কই কোনো বিএনপি নেতা মাঠে বের হতে পেরেছেন? মাঠে নেমে মিছিল মিটিং করেন। আমি আপনাদের সুযোগ করে দেই, অসুবিধা কি? আমি মঞ্জু ভাইকে বলেছি দেশে যান, আন্দোলন করেন, তাহলে বুঝবো আপনারা রাজনীতি করেন। আপনারা তো সময় হলে একটু ইয়ে করেন, এগুলো করলে হবে না। রাজনীতি করলে করতে হলে নেতৃত্ব দিতে হবে, নেতৃত্ব দিতে হলে আন্দোলন সংগ্রাম করতে হবে।
এদিকে এক ধাক্কায় সরকার পতন বললেন মোশাররফ। জনগণকে সঙ্গে নিয়ে একটা ধাক্কা দিলেই সরকারের পতন হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। সোমবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সাউথ এশিয়ান ইউথ রিসার্চ সেন্টারের উদ্যোগে মানবাধিকার ইস্যু এবং বাংলাদেশ ভাবমূর্তি শীর্ষক এক গোলটেবিল আলোচনায় এই মন্তব্য করেন তিনি। ডক্টর মোশাররফ বলেন, আমরা বিশ্বাস করি এদেশের জনগণকে সংগঠিত করে বিএনপি সহ দেশের যারা দেশপ্রেমিক, গণতান্ত্রিক এবং জাতীয়তাবাদী সব শক্তিকে আজকে ঐক্যবদ্ধ হয়ে ইস্পাত কঠিন ঐক্য সৃষ্টি করে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে হবে আর গণ আন্দোলনের মাধ্যমে এই সরকারের পতন ঘটাতে হবে। তিনি বলেন, সরকার আন্তর্জাতিকভাবে চাপে আছে, তাতেও পতনের মুখে সরকার। এখন জনগণকে নিয়ে একটা ধাক্কা দেওয়ার দরকার মাত্র। সেই ধাক্কাটা দেওয়ার জন্য আসুন জনগণকে নিয়ে আমরা সংগঠিত হই, একত্রিত হই ও শপথ নেই। এই সরকারের পতন এবং জনগণের সরকার প্রতিষ্ঠাতা, এছাড়া দেশে আর কোনো বিকল্প নেই। এদিকে বেপরোয়া অ্যানা উঠে গেল মাইক্রোবাসের ওপর। রাজধানীর খিলক্ষেতে হোটেল লা মেরিডিয়ানের সামনে নিয়ন্ত্রণ হারিয়ে অ্যানা পরিবহনের একটি বাস আইল্যান্ড ভেঙে অন্য পাশের লেনের মাইক্রোবাসের ওপর উঠে গেছে। আঠাশে ডিসেম্বর সকাল সাড়ে নয়টায় ঘটনাটি ঘটে। এ ঘটনায় এখনও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। বিষয়টি নিশ্চিত করে ট্রাফিক সার্জেন্ট ফাহিম শাহরিয়ার বলেন, অ্যানা পরিবহনের একটি বাস ঢাকা থেকে সিলেটের দিকে যাচ্ছিল। হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে চালক অ্যানা পরিবহনের বাসটি আইল্যান্ড ভেঙে সড়কের বিপরীত পাশে মাইক্রোবাসের উপর তুলে দেয়। এ ঘটনায় মাইক্রোবাস চালক সামান্য আহত হয়েছেন। অ্যানা পরিবহন ও মাইক্রোবাসটি সরিয়ে নেওয়া হচ্ছে বলেও জানান এই কর্মকর্তা। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কুর্মিটোলা ফায়ার স্টেশনের দুটি ইউনিট। পরে বেলা সাড়ে এগারোটার দিকে মাইক্রোবাসটি ও ঘাতক বাসটি সরিয়ে নেওয়া হয়। বর্তমানে সড়কে যান চলাচল স্বাভাবিক রয়েছে।